যারা ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মহামেডান I league champion হয়ে গেল এবং আজকের এই মহামেডান I league চ্যাম্পিয়নশিপের ট্রফিটাও পেয়ে গেল। এক কথায় আজকের ম্যাচটা দিল্লি এফসির সাথে মহামেডান যদিও ম্যাচটা হেরে যায় 3-1 গোলে, কিন্তু এই ম্যাচের রেজাল্টে কিচ্ছু এসে যায় না। মহামেডান আগেই চ্যাম্পিয়ন হয়েছিল। মহামেডান তাই এই ম্যাচটা একটা কার্যত প্র্যাকটিস ম্যাচ হিসেবে নিয়েছিল, তাই জন্য মহামেডান এই ম্যাচটায় রিজার্ভ বেঞ্চের প্লেয়ারদের বেশি চান্স দেয় এবং এই ম্যাচটা মহামেডান চেয়েইছিল যে একটা আমরা প্র্যাকটিস ম্যাচ হিসেবে খেলবো। সেরকমই প্লেয়ারদের মধ্যে মেন্টালিটি দেখা গেছে যে এই ম্যাচটাকে প্র্যাকটিস ম্যাচ হিসেবে নিয়েছে। কিন্তু মহামেডান যে I league champion হয়েছে সেই চ্যাম্পিয়নশিপটা শিলং লাজংয়ের সঙ্গে ম্যাচেই তারা কার্যত চ্যাম্পিয়ন হয়ে গেছিলো। তাই তাদের মধ্যে যে এই যে ম্যাচটা আজকের ম্যাচ দিল্লি এফসির সাথে আছে, সেই ম্যাচটা খেলার পরে যে ট্রফি নিয়ে আমরা সেলিব্রেশন করব সেইটার প্রতি প্লেয়ার এবং সমর্থকদের বেশি মনঃসংযোগ ছিল এবং প্লেয়াররাও সেই মনঃসংযোগের সঙ্গে একত্রিত হয়েছিল, মনে করেছিল যে আমরা কখন ট্রফিটা পাবো। সেই হিসেবেই প্লেয়ারদের মধ্যে শুধু ওই ট্রফিটার আনন্দর কথা তাদের বেসিক্যালি বেশি মনে ছিল। তাই জন্য প্লেয়াররা এই ম্যাচটাকে অতটা গুরুত্বপূর্ণভাবে নেয়নি এবং টিম ম্যানেজমেন্টও এই ম্যাচটাকে সেইভাবে গুরুত্ব দেয়নি, কেননা তারা চ্যাম্পিয়ন হয়ে গেছিলো, তাদের যে আনন্দ সেইটার বহিঃপ্রকাশ ঘটানোটাই ছিল তাদের কাছে মূল অস্ত্র। তাই মহামেডান কিন্তু এই ম্যাচটা একটা প্র্যাকটিস ম্যাচ হিসেবেই খেলেছে। এই ম্যাচের রেজাল্টটা কোনো ম্যাটারই করে না, কেননা মহামেডান সমর্থক এবং মহামেডান ক্লাব কর্মকর্তারা এটাই প্রথম থেকে ডিসাইড করে নিয়েছিল যে আমরা এটা প্র্যাকটিস ম্যাচ হিসেবে খেলবো এবং পুরো টিমটাকে একটা প্র্যাকটিস গেমের মধ্যেই রাখবো। তাই তারা বিভিন্নভাবে চেষ্টা করেছে এবং এর ফলে মহামেডান হেরে গেলেও মহামেডান ট্রফিটা নিয়ে যে সেলিব্রেশনটা দেখা যাবে সেইটার জন্যই আগ্রহ হয়ে বসে আছে। হুট খোলা বাসে করে মহামেডান টিম পুরো রাস্তা দিয়ে আসবে যখন, তখন মহামেডান সমর্থকরা কিন্তু তাদের সাথে সাথে আসবে। এই যে একটা আনন্দ, এটা একটা আলাদা ফিলিংস যোগ করবে। তাই মহামেডান টিম এইটা নিয়েই এখন আনন্দিত এবং মহামেডান যে ট্রফিটা জিতেছে এর জন্য আমাদের তরফ থেকে মহামেডান সমর্থক এবং মহামেডান কর্মকর্তাদের অত্যন্ত অভিনন্দন জানাচ্ছি এবং মহামেডান সমর্থকরা যেন আগামী দিনে আরও ভালো football খেলে এবং আরও ট্রফি দেয় এই বাংলার football কে, এটাই হচ্ছে আমাদের কাছে একান্ত আবেদন যে বাংলার football কে এগিয়ে নিয়ে যাও এবং মোহামেডান টিমটাকে এমন একটা জায়গায় নিয়ে যান যেখান থেকে মোহামেডান আগামী দিনে আরও ভালো করতে পারে। এই দিল্লি এফসি 3-1 গোলে এই ম্যাচটা জিতলেও দিল্লি এফসির হয়ে 3খানা গোল করেছে। প্রথম হাফেই দুটো গোল হয়ে যায় এবং সেকেন্ড হাফে একখানা গোল হয় এবং লাস্ট মিনিটে গিয়ে ক্যাসিমোভ একটা গোল করে দিয়ে মোহামেডানকে 3-1 রেজাল্ট করে দেয়। এই ছিল ম্যাচের রেজাল্ট। কিন্তু বলতে গেলে মোহামেডানদের কাছে একটাই আনন্দের বিষয় যে ট্রফিটা নিয়ে কি করে আনন্দ করতে হয়, এই আনন্দের কথা মাথায় রেখেই মোহামেডান সমর্থক এবং মোহামেডান ক্লাব, মোহামেডানের কর্মকর্তারা সবাই কিন্তু অত্যন্ত উচ্ছ্বসিত। তাই আমরা চাই যে আপনারা এই সেলিব্রেশনে পার্টিসিপেট করুন এবং নিজেদেরকে এই সেলিব্রেশনের সঙ্গে যুক্ত করুন। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।